আসসালামু আলাইকুম। আজ শনিবার 11 জানুয়ারি 2025। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ফেরাউনের বাণী খচিত নতুন প্রাসাদ নিয়ে বিতর্কে মিশরের সিসি। গত 19 ডিসেম্বর কায়রোতে অনুষ্ঠিত হয় ডেভেলপিং 8 D8 গ্রুপের 11তম শীর্ষ সম্মেলন। এই সম্মেলনের আয়োজক দেশ হিসেবে তখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল মিশর। অবশ্য এই সম্মেলনে আন্তর্জাতিক গণমাধ্যমে যতটা না গুরুত্ব পেয়েছে, তার চেয়ে আলোচিত হয়েছে মূলত সম্মেলনের বিলাসবহুল ভেন্যুর কারণে। 1997 সালে প্রতিষ্ঠিত D8 গ্রুপে রয়েছে মিশর, Bangladesh, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক। এই শীর্ষ সম্মেলনে অংশ নেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ফিলিস্তিনি কর্তৃপক্ষের চেয়ারম্যান মাহমুদ আব্বাস এবং লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। সম্মেলনে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি মধ্যপ্রাচ্যের নজিরবিহীন সংকটগুলো সম্পর্কে সতর্ক করেন এবং উন্নয়নশীল দেশগুলোর সামনে উন্নয়নের চ্যালেঞ্জগুলো তুলে ধরেন। তবে শীর্ষ সম্মেলনে আলোচনার বিষয়গুলো জনসাধারণের আগ্রহের কেন্দ্রবিন্দু হতে পারেনি, বরং সম্মেলনের ভেন্যু হিসেবে সিসির নতুন বিলাসবহুল প্রাসাদ নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেছে। কায়রোর পূর্বে মিশরের নতুন প্রশাসনিক রাজধানীতে অবস্থিত এই প্রাসাদ। চোখ ধাঁধানো এই প্রাসাদ নিয়ে তৈরি হয়েছে উত্তেজনা এবং বিতর্ক। 50,000 বর্গমিটার আয়তনের এই প্রাসাদ 25 লাখ বর্গমিটার বিশাল এক কমপ্লেক্সের অংশ। ফেরাউনীয় শৈলীতে নির্মিত এই প্রাসাদে বিশেষ অনুষ্ঠানগুলোর জন্য পিরামিড আকৃতির একটি বিশাল হল রয়েছে। এই প্রাসাদের উদ্বোধন সোশ্যাল মিডিয়ায় তীব্র আলোচনা ও সমালোচনার সৃষ্টি করে। কিছু মিশরীয় এটিকে সিসির নেতৃত্বে এক অনন্য স্থাপত্য কৃতিত্ব হিসেবে প্রশংসা করেছেন। অন্যদিকে অনেকে একে কঠিন অর্থনৈতিক সংকটের মধ্যে রাষ্ট্রীয় সম্পদের অপচয় বলে আখ্যা দিয়েছেন। সমালোচকরা মনে করেন এই অর্থ শিক্ষা, হাসপাতাল এবং জনকল্যাণমূলক প্রকল্পে ব্যয় করা উচিত ছিল। সমালোচকেরা প্রাসাদের অভ্যন্তরীণ সাজসজ্জা নিয়েও আপত্তি জানিয়েছেন। অনেকের মতে ইনডোর ডিজাইনে সিসির শাসনকে মহিমান্বিত করা হয়েছে। একটি বিশেষ মুরালে 2013 সালে ইসলামপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে উৎখাত করার ক্ষেত্রে সিসির ভূমিকা তুলে ধরা হয়েছে। এছাড়া প্রাসাদের বিভিন্ন দেয়ালে কোরআনের আয়াত শোভা পাচ্ছে। একটি আয়াতে ফেরাউনের একটি উক্তিও রাখা হয়েছে। বাণীটি এমন, আমি কি মিশরের রাজা নই, আর আমার পায়ের নিচ দিয়ে এই নদীগুলো প্রবাহিত হয় না? দেয়ালে স্পষ্টাক্ষরে এই বাণী খোদাই করা হলেও সেখানে ফেরাউনের নাম নিশানাও নেওয়া হয়নি। উল্লেখ্য, কোরআনের 43 নম্বর সূরা জুখরুফের 51 নম্বর আয়াতে ফেরাউনকে উদ্ধৃত করে এই বক্তব্য উল্লেখ করা হয়েছে। অনেকে বলেছেন, সিসি কি নিজেকে মিশরের আধুনিক ফেরাউন হিসেবে উপস্থাপন করতে চান? মিশরের যে প্রাচীন রাজবংশ দুর্দণ্ড প্রতাপে শাসন করেছে, সেই একচ্ছত্র শাসনদণ্ডের ইঙ্গিতই যেন প্রাসাদের দেয়ালে খোদাই করে স্মরণ করিয়ে দিতে চান সিসি।
সিসির নতুন প্রশাসনিক রাজধানী। কায়রো থেকে ৩০ মাইল পূর্বে বিস্তীর্ণ মরুভূমিতে নতুন শহর গড়ে উঠেছে। ইতিমধ্যে এখানে আফ্রিকার সবচেয়ে উঁচু টাওয়ার এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় গির্জা নির্মিত হয়েছে। এই শহরটি প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ এল সিসির বেশ কয়েকটি বৃহৎ মেগা প্রকল্পের একটি। ২০১৬ সালে নতুন প্রশাসনিক রাজধানী নির্মাণ শুরু হয়। কোম্পানিটির তদারকি করা Company Administrative Capital for Urban Development এর চেয়ারম্যান খালেদ আব্বাস জানান, প্রথম ধাপ প্রায় শেষের পথে এবং দ্বিতীয় ধাপ ২০২৪ সালের শেষ প্রান্তিকে শুরু হওয়ার কথা ছিল। আব্বাসের মতে, ইতিমধ্যে ১,৫০০ এর বেশি পরিবার এখানে বসবাস শুরু করেছে এবং এই সংখ্যা ১০,০০০-এ পৌঁছাবে। সরকারি মন্ত্রণালয়গুলো নতুন শহরে স্থানান্তরিত হওয়ায় ইতিমধ্যে প্রায় ৪৮,০০০ সরকারি কর্মচারী এখানে কাজ করছেন। তাদের অনেকেই পূর্ব কায়রো থেকে বিদ্যুৎ চালিত ট্রেনে যাতায়াত করছেন, যা ২০২৩ সালে চালু হয়। নির্মাণ ব্যয়ের বিষয়ে আব্বাস জানান, প্রথম ধাপে ব্যয় হয়েছে প্রায় ৫০০ বিলিয়ন মিশরীয় পাউন্ড বা ১০.৬ বিলিয়ন মার্কিন ডলার। পুরো প্রকল্পের ব্যয় আনুমানিক ৫৮ বিলিয়ন ডলার। সরকার জানিয়েছে, এসিইউডি এবং জমি বিক্রির আয় থেকে ব্যয় সংস্থান করা হবে। ক্রমবর্ধমান অর্থনৈতিক চাপ। মিশরের অর্থনৈতিক দুরবস্থা অস্বীকার করার উপায় নেই। সাম্প্রতিক আঞ্চলিক সংঘাত, যেমন গাজার যুদ্ধ এবং লোহিত সাগরে হুতিদের হামলা, মিশরের অর্থনীতিকে আরও চাপে ফেলেছে। বিশেষ করে সুয়েজ খাল থেকে আয় ৭০% কমে যাওয়ায় দেশের অর্থনৈতিক সংকট আরও গভীর হয়েছে। সিসির নতুন প্রাসাদ নিয়ে বিতর্ক কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সিরিয়ার গৃহযুদ্ধে বিরোধী শক্তি বিজয় লাভের পর বাশার আল আসাদের বিলাসবহুল প্রাসাদ দখলের ছবি ও ভিডিওগুলো আরব বিশ্বের ক্ষমতার এই প্রতীকগুলো নতুন করে সবার নজরে এসেছে। মিশরীয়দের জন্য এই প্রাসাদ তাদের অর্থনৈতিক সংগ্রামের একটি চিত্র। সেই সঙ্গে এদেশের নেতৃত্বের অগ্রাধিকার নিয়েও প্রশ্ন উঠছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK.
IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।